জীবন, এই জীবন হলো পাওয়ারের একটি game. Physical power, psychological power, resourceful power, power যা আপনাকে বানিয়ে দেয় একজন ডেঞ্জারাস এবং ডোমিনেট ম্যান। বনের বাঘ হোক বা আপনি, আজ ডোমিনেট সেই করবে যে সব থেকে পাওয়ারফুল এবং ডেঞ্জারাস হবে। আর ধীরে ধীরে যতই আপনার বয়স বাড়বে, আপনি বুঝতে পারবেন যে আপনাকে আরও বেশি পাওয়ারফুল এবং ডেঞ্জারাস হতে হবে। কারণ বন্ধু, এখানে কেবল একটাই গেম চলে, হয়তো মরুন আর না হয় মারুন। আর পাওয়ারফুল হওয়াটা আপনার চয়েস নয়, বরং হতেই হবে, নয়তো এই নিষ্ঠুর দুনিয়া আপনাকে মেরে ফেলবে। তার মানে আবার এও নয় যে আপনি দুর্বলকে মারার জন্য পাওয়ারফুল হবেন না, আপনি পাওয়ারফুল হবেন যাতে পাওয়ারফুল লোকেরা আপনাকে না মারতে পারে। তো বন্ধু, যদি আপনি চান লোকেরা আপনাকে সম্মান এবং ভয়ের চোখে দেখুক, আপনাকে রেসপেক্ট করুক, তাহলে এই ভিডিওটাকে মনোযোগ দিয়ে বুঝুন। কারণ এই ভিডিওটিতে আমি পাওয়ারফুল লোকেদের এমন 6টি ইম্পর্টেন্ট গুণকে শেয়ার করতে চলেছি, যেগুলোকে যদি আপনি ফলো করতে শুরু করে দেন, তাহলে এতে কোনো যায় আসে না যে আপনার ফিজিক্যাল পাওয়ার কতটা, কতটা আপনার রিসোর্সফুল পাওয়ার, তবুও লোকেরা আপনাকে পাওয়ারফুল একজন ডেঞ্জারাস ব্যক্তি মনে করবে। তো চলুন শুরু করা যাক। Point number 1, learn to use your body language. তো যখন আপনি কোনো রুমে এন্টার করেন, তো সবার প্রথমে লোকেরা কি নোটিশ করে? আপনার মুখ থেকে বের হওয়া শব্দের আগেও আপনার body language. আপনি যেইভাবে দাঁড়ান, আপনি যেইভাবে হাঁটেন বা বসার সময় আপনি যতটা জায়গা নেন, এগুলো তারা সব থেকে প্রথমে নোটিশ করে। একজন পাওয়ারফুল এবং ডোমিনেট ম্যান একজন রাজার মতো গর্বের সাথে চলে। সে সবসময় সোজা হয়ে দাঁড়ায়, নিজের বডিকে সোজা রেখে। সে কনফিডেন্সের সাথে হাঁটে। সে যে কোনো সিচুয়েশন অথবা যে কোনো ব্যক্তির সামনে সবসময় কমফোর্টেবল বা আরাম করে বসে। সে না তো হেলে বসে, না তো হাঁটুকে এক জায়গায় করে বসে। আপনি এই দুনিয়ার প্রতিটি পাওয়ারফুল এবং ডোমিনেট ব্যক্তির মধ্যে এই কোয়ালিটিকে পাবেন। পিকি ব্লাইন্ডার সিরিজের ডমিস এলবিকে আপনি দেখেছেন, তার কাছে এতটা মাসেল বা হাইটে নেই যা তাকে একজন পাওয়ারফুল ব্যক্তি হিসাবে দেখাবে, কিন্তু তার অ্যাটিটিউড এবং বডি ল্যাঙ্গুয়েজই তাকে একজন ডেঞ্জারাস এবং ডোমিনেট ম্যান তৈরি করে। আর আই কন্ট্রাক্ট, ইন্টারেস্ট এবং ফোকাস, যা বডি ল্যাঙ্গুয়েজের বেস্ট ইম্পর্টেন্ট একটি পার্ট, যা যে কাউকে কনফিডেন্ট এবং ডোমিনেট দেখাতে পারে। যখন কথা বলার সময় আপনি আই কন্ট্রাক্ট মেনটেন করেন, তখন আপনাকে সামনের ব্যক্তি কনফিডেন্ট মনে করে। কিন্তু যখন আপনি এদিকে ওদিকে দেখতে দেখতে কথা বলেন, তখন আপনাকে সামনের ব্যক্তি নার্ভাস এবং উইক মনে করে। সবাই আপনার পার্সোনালিটিকে এই জিনিসগুলোর দ্বারাই জাজ করে, বিশেষ করে মেয়েরা। তারা সহজেই বুঝে যায় আপনি একজন পুরুষ নাকি দুর্বল ছেলে। পয়েন্ট নাম্বার 2, বডি ল্যাঙ্গুয়েজের পর নেক্সট যেই বিষয়টা লোকেরা আপনার মধ্যে নোটিশ করে তা হলো আপনার ভয়েস টোন এবং কথা বলার ধরন। একজন ডোমিনেট ম্যান জানে এবং বুঝে যে নিজের ভয়েসের পাওয়ার কতটা, আর সে এটিকে ব্যবহার করে অ্যাটেনশন এবং রেসপেক্ট পাওয়ার জন্য।
এদের ভয়েস ডিপ এবং ভয়েসে অথরিটি থাকে, ঠিক একজন রাজার মতো। আর এজন্যই লোকেরা এদের কথা শুনে এবং এদের কথা মানে। আর গুড নিউজ হলো এই, আপনিও আপনার ভয়েসকে আরও পাওয়ারফুল এবং আরও অ্যাট্রাকটিভ বানাতে পারেন। আর এর জন্য আপনাকে কি করতে হবে? আপনাকে আপনার ভয়েসকে শান্ত বানাতে হবে। কিন্তু কিভাবে? কথা বলার সময় তাড়াহুড়া না করে শান্তভাবে বলুন। আপনি একজন দুর্বল ছেলে নন যে এক মিনিটে হাজারটি শব্দ বলে দিবেন, তাও আবার এজন্য যে এবার বলার চান্স পেয়েছেন তাই বলছেন। অ্যাটেনশন না পেলে সুযোগ হারিয়ে যাবে। আপনি একজন ডমিনেট ম্যান আর আপনি যে কোনো সময় সুযোগ পেতে পারেন। তাই সবসময় শান্ত গলায় এবং কনফিডেন্সের সাথে কথা বলুন। আর যদি আপনার কথা ইগনোর করা হয় কারণ আপনি বোকালোকের মধ্যে বসে আছেন, তো আপনি চুপ থেকে তাদের কথাকে হাসতে হাসতে শুনতে পারেন। কিন্তু আপনি যখন বলবেন তখন যেন আপনার কথায় ক্লিয়ারিটি থাকে, যা কেবল শান্ত ও গম্ভীর ভয়েসেই হয়। তাই কথা বলার সময় ডিপ ও শান্ত গলায় কথা বলুন। Point number 3, control your emotion. Well, emotional control মানে এটা একেবারেই নয় যে আপনি একজন কঠোর এবং ইমোশনাল হয়ে যাবেন। না, আপনি নিজের ফিলিংস এবং সিম্পাথিকে কারো সাথে শেয়ার করতেই পারেন, কিন্তু ইম্পর্টেন্ট বিষয় হলো এই যে আপনি আপনার ইমোশনালের উপর নিয়ন্ত্রণ রাখতে পারেন। একজন ডমিনেট ম্যান সবসময় শান্ত ও শক্তিশালী হয়। তার লাইফে যতই টাফ সিচুয়েশন আসুক না কেন, সে স্ট্রেসফুল সিচুয়েশনগুলোকে শান্তভাবে হ্যান্ডেল করে। কিন্তু কিভাবে? ওয়েল, এর জন্য আপনাকে ইমোশনালের ব্যাপারে ডিপলি জানতে হবে, কারণ যতটা আপনি নিজের ইমোশনালের ব্যাপারে জানবেন ততটাই সে আপনার উপর কম প্রভাব ফেলবে। আর সাথে সাথে আপনি এও বুঝে যাবেন যে সব ইমোশনালই টেম্পোরারি হয়। আপনি এখন যা ফিল করছেন, সুখ হোক বা দুঃখ, সব পার হয়ে যাবে আর আপনি ওই ইমোশনালগুলোকে মোস্টলি ভুলেও যাবেন। যদি আপনি এই কথাগুলোকে ভালোভাবে বুঝে যান তো আপনি যে কোনো ইমোশনালি হোক না কেন সেটিকে কম গুরুত্ব দিবেন আর একজন পাওয়ারফুল এবং ডমিনেট ম্যানের মতো নিজের ইমোশনগুলোকে কন্ট্রোল করতে পারবেন। আর এই ইমোশন কন্ট্রোল আপনাকে সাহায্য করবে পরিষ্কার ভাবতে, যুক্তিপূর্ণ সিদ্ধান্ত নিতে এবং চ্যালেঞ্জিং সিচুয়েশনকে ফেস করতে। Point number 4, self reliance. একটি পাখি গাছের ডালে বসার সময় কখনোই সে গাছের ডাল ভেঙে যাওয়ার ভয় করে না, কারণ তার বিশ্বাস গাছের ডালের উপরে নয়, বরং নিজের ডানার উপর থাকে। এই কোটটি আত্মনির্ভরতাকে ক্লিয়ারলি ডিফাইন করে। আত্মনির্ভরতা সবার জন্যই ইম্পর্টেন্ট, কিন্তু পুরুষদের জন্য একটু বেশি। কারণ বন্ধু, যদি আপনি একজন পুরুষ হন তো কেউ আপনাকে বাঁচাতে আসবে না, বরং লোকেরাই আপনার সাহায্যের আশায় বসে রয়েছে। এবার যদি আপনি কাউকে সাহায্য করতে না পারেন তো আপনাকে এই দুনিয়া একজন বেকার ও মূল্যহীন মানুষ মনে করতে শুরু করবে। এটি একটি তেতো সত্য।
যদি আপনি একজন পুরুষ হন, তো আপনি আপনার সততা ও সৌন্দর্য দিয়ে টাফ সিচুয়েশনকে কোনোদিনই ফেস করতে পারবেন না, আর আপনি অপরের সাহায্যের আশাও করতে পারবেন না। এই জন্যে যদি আপনি একজন ডমিনেট ম্যান হতে চান, তাহলে আপনাকে আত্মনির্ভর হতেই হবে, নিজের ক্ষমতার উপর বিশ্বাস করতে হবে, জীবনের কঠিন পরিস্থিতিগুলোকে নিজেই সমাধান করতে হবে, তাও আবার কারো সাহায্য ছাড়াই। আর এটিই হলো একজন আসল এবং ডমিনেট ম্যানের পরিচয়। Point number 5, physically fit. একজন ডমিনেট ম্যান শুধুমাত্র mentally strong হয় না, বরং সে ফিজিক্যালিও ফিট হয়। একটি ভালো ফিজিক্যাল শেপ শুধুমাত্র সুন্দর দেখতেই সাহায্য করে না, বরং এটি আপনাকে এক্সট্রা এনার্জি এবং স্টেমিনাও দেয়, যাতে আপনি নিজের পথে আসা সমস্ত টাফ চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। একজন ট্রুলি dangerous men ভালোভাবেই জানে যে ফিজিক্যাল ফিটনেস এবং মার্শাল আর্টের গুণ কি। একটি অ্যাট্রাকটিভ বডি ফিগার থাকা ভালো, কিন্তু এটিও জরুরি যে আপনি যেন কোনো সিচুয়েশনের জন্য সবসময় রেডি থাকেন। এবার তা হ্যান্ড টু হ্যান্ড কমব্যাট হোক বা মেন্টালি টাফ সিচুয়েশন হোক। এজন্যই নিজের শরীরের যত্ন নিতে কোনোদিনই ভুলবেন না। Point number 6, become a boss. যদি আপনি সত্যি একজন ডেঞ্জারাস ম্যান হতে চান, তো আপনার মধ্যে লোকেদেরকে ইন্সপায়ার করার এবং তাদেরকে সাথে নিয়ে চলার অ্যাবিলিটি অবশ্যই থাকতে হবে। মানে আপনার নিজের লিডারশিপ স্কিলকে শক্তিশালী বানাতে হবে, যাতে আপনি অন্যদের মোটিভেট করতে পারেন এবং তাদের সাথে নিজের লক্ষ্যকে শেয়ার করতে পারেন। প্রতিটি পাওয়ারফুল এবং ডমিনেট ব্যক্তির মধ্যে এই কোয়ালিটি থাকেই। এই লোকেরা তাদের কথা শুনে এবং তাদেরকে রেসপেক্ট করে। এজন্যই নিজের চারপাশে একটি স্ট্রং কমিউনিটি তৈরি করুন, এমন কমিউনিটি যারা আপনার লক্ষ্য এবং মূল্যকে বোঝে এবং একে অপরের সাহায্য করে। কিন্তু হ্যাঁ, নিজের সিক্রেটকে সবসময় সুরক্ষিত রাখবেন। নিজের ডমিনেন্সকে বজায় রাখার জন্য এটা জরুরি যে আপনি নিজের ক্যারেক্টারকে ঠিক রাখুন। নিজের দুর্বলতা বা স্ট্র্যাটাজিকে শেয়ার করলে তা আপনাকে দুর্বল করতে পারে। একজন ডেঞ্জারাস ব্যক্তির আসল শক্তি তার গোপনীয়তার মধ্যেই লুকিয়ে থাকে। দেখুন বন্ধু, একজন ডেঞ্জারাস হওয়া মানে খারাপ ব্যক্তি হওয়া নয়, বরং নিজেকে এবং নিজের এনভায়রনমেন্টের কন্ট্রোল নিজের হাতে আনা। তো বন্ধু, যদি আপনি এই 6টি ইম্পর্টেন্ট পয়েন্টকে সঠিকভাবে ব্যবহার করেন, তো শীঘ্রই আপনি এমন পাওয়ারফুল বস হয়ে যাবেন যাকে সবাই রেসপেক্ট এবং ভয়ের চোখে দেখবে। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর আপনি যদি ফাইন্যান্স, বিজনেস, সেলফ ডেভেলপমেন্টের ভিডিও পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।